আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা শিখব সূরা আল ক্বারিআহ একদম সহিশুদ্ধ করে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ, অর্থ সহকারে আমি আপনাদেরকে শব্দে শব্দে উচ্চারণ করিয়ে এই সূরাটি মুখস্থ করাবো ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকলে ইনশাআল্লাহ এই সূরাটি আপনার একদম সহজে মুখস্থ হবে। প্রিয় দর্শক, অতি সহজ এবং সুন্দর একটি সূরা এবং এই সূরাটির অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, তাই শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকলে আশা করি আপনার সূরাটি মুখস্থ হবে। তো শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকবেন। এই সূরাটির অর্থ হলো মহাসংকট। প্রিয় দর্শক, বিপদের সময় অর্থাৎ অনেক কষ্টের সময়। তো চলুন এই সূরাটি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সহিশুদ্ধ করে মুখস্থ করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমবার শুনবেন, তারপর আপনি আমার সাথে সাথে বলবেন আল কারিআতু। এখন আমার সাথে বলুন আল কারিআতু। আবারও বলুন আল কারিআতু। অনুবাদ মহাপ্রলয়, বাংলা উচ্চারণ আল কারিআহ। মাল কারিআতু। এখন আমার সাথে বলুন মাল কারিআতু। আপনি চাইলে মাল কারিআহ, আইন হাজবর আহ, এই যে গুল তা ওয়াকফের সময় বা তামার স্থানে হা হয়ে যায়, তো আপনি এরকমও থামতে পারেন মাল কারিআহ। আমরা এখানে মাল কারিআতু বলেছি। অনুবাদ অনুবাদ আবার আমার সাথে বলুন মাল কারিআতু। বাংলা অনুবাদ মহাপ্রলয় কি, বাংলা উচ্চারণ মাল কারিআহ। ওয়ামা আদরাকা মাল কারিআহ। এখন আমার সাথে বলুন ওয়ামা আদরাকা মাল কারিআহ বা মাল কারিআতু পড়তে পারেন। বাংলা অনুবাদ হলো মহাপ্রলয় সম্বন্ধে তুমি কি জানো। বাংলা উচ্চারণ ওয়ামা আদরাকা মাল কারিআহ। কত সুন্দর একটি সূরা। তো এখন শুনুন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আমার সাথে সাথে বলুন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
আবারও বলুন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। অনুবাদ, সেই দিন মানুষ হইবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। বাংলা উচ্চারণ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এখন আমার সাথে সাথে বলুন, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আবারও আমার সাথে বলুন, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। অনুবাদ, এবং পর্বতসমূহ হইবে ধ্বনিত রঙিন পশমের মতো। বাংলা উচ্চারণ, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। এখন আমার সাথে বলুন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। আবারও আমার সাথে বলুন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। অনুবাদ, তখন যাহার পাল্লা ভারী হবে। বাংলা উচ্চারণ, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। এখন আমার সাথে সাথে বলুন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। আবারও বলুন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। অনুবাদ, সে তো লাভ করিবে সন্তোষজনক জীবন। বাংলা উচ্চারণ, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। আমার সাথে বলুন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। আবারও বলুন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। অনুবাদ, কিন্তু যাহার পাল্লা হালকা হইবে। উচ্চারণ, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়াহ।
এখন আমার সাথে বলুন, ফা উম্মুহু হাউইয়াহ। আবারও বলুন, ফা উম্মুহু হাউইয়াহ। অনুবাদ, তাহার স্থান হইবে হাবিয়া। বাংলা উচ্চারণ ফা উম্মুহু হাউইয়াহ। মা আদরাকা মা হিয়া, ওয়া মা আদরাকা মা হিয়া। আমার সাথে সাথে বলুন, ওয়া মা আদরাকা মা হিয়া। অনুবাদ, তুমি কি জানো উহা কি? বাংলা উচ্চারণ ওয়ামা আদরাকা মা হিয়া। নারুন হামিয়া। আমার সাথে বলুন, নারুন হামিয়া। আমি আগেও বলে এসেছি, শেষ অক্ষর যদি গোল তা হয় তাহলে ওয়াকফের সময় তামার সময় এটাকে গোল হা করে নিতে হয়, তাই ইয়া হাজবর ইয়াহ পড়বেন। আবার আমার সাথে বলুন, নারুন হামিয়া। বাংলা অনুবাদ, উহা অতি উত্তপ্ত অগ্নি। বাংলা উচ্চারণ নারুন হামিয়া। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি একদম সহিশুদ্ধ করে সূরাতুল আল ক্বারিআহ বাংলা উচ্চারণ, আরবি উচ্চারণ, অর্থ সহকারে সহজে শিখতে পেরেছেন। তাই এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনি আমার সাথেই থাকবেন। আর এই ভিডিওটি দেখার পরেও যদি আপনার এই সূরাটি মুখস্থ না হয়, আপনি ভিডিওটি আবারও দেখুন, ইনশাআল্লাহ আপনার একদম সহিশুদ্ধ হবে। যত বেশি আপনি মশক করবেন, যত বেশি আপনি সাথে সাথে পড়বেন, তত বেশি আপনার সহিশুদ্ধ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।